মাছের তেলে মাছ আর কত ভাজবেন? মানুষকে আর কত বোকা বানাবেন? মনে করেন আপনি একটা চাকরি পেয়েছেন সরকারি, অথবা কোনো রাজনীতি করেন, রাজনীতি করতে করতে আপনি হয়তো এমপি হয়েছেন বা দলীয় কোনো বড় পদ পাইছেন। সরকারি ক্ষমতা খাটায় আপনি ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা বা পূর্বাচল, পশ্চিমাঞ্চল আপনি কোটায় টোকেন মানি দিয়ে একটা প্লট পাইছেন দশ কাঠা বা পাঁচ কাঠা হতে পারে বা এক বিঘা। কারণ ধানমন্ডিতে যখন প্লট ভাগাভাগি হয় তখন একাত্তরের পরে এর দাম ছিল বিঘা প্রতি পাঁচ হাজার। তাহলে বোঝেন। এবার আপনি ধানমন্ডি হিসাবটাই করি তাহলে একাত্তর পর পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এক বিঘা জমি কোটায় নিতে পারলেন সিস্টেম করে। এবার এই পাঁচ হাজার টাকার জমি থেকে আপনি এখানে ব্যাংক থেকে পঞ্চাশ লাখ টাকা লোন নিলেন, কারণ জমির তো দাম অনেক, কারণ খাতা কলমে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দাম। পঞ্চাশ লাখ টাকা লোন নিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে একটা ছোটখাটো বাড়ি করলেন, আর তিরিশ লাখ টাকা দিয়ে একটা কোম্পানি করলেন, আর বাকি টাকা ব্যাংকে রেখে দিলেন ভবিষ্যতের জন্য। একাত্তর সালের পরে যারা কোম্পানির মালিক হয়েছে, কোটিপতি হয়েছে, বা তার আগেও, এই সব তো টোকাই, এটা সব তো হকার, এবং এই তাদের ছেলে মেয়েই এখন বড় বড় কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি। এরা বিড়ি ব্যস্ত, সিগারেট ব্যস্ত, এরা ওষুধ ব্যস্ত, সব হকারই, সব হকারই করতো। এখন সব সাহেব, চৌধুরী, জমিদার। জনগণের টাকা এই সিস্টেম করে ব্যাংকের মধ্য দিয়ে বাইর করে নিয়ে লুটপাট করে খাওয়া, এটাই তো সাম্রাজ্যবাদী সিস্টেম, এটাই তো পুঁজিবাদী, এটাই তো আমাদের শ্রেণী শত্রু। গ্রামের টাকা পয়সাগুলো মানুষ রাখে, কষ্ট করে ডিপোজিট করে সারা দেশের মানুষ, আর ঢাকা হেড অফিসে বসে বসে সিস্টেম করে কেমনে বাইর করে নিয়ে যায়।
কারে কেমনে দেওয়া যায়, নিজেদের লোক। এভাবে সব কোটিপতি হয়েছে। ছিল না কিছুই, ওই হয়তো চামচামির জোরে অথবা সরকারি কোনো পিয়ন, দারোয়ান, সচিব, আমলা বা এমপি মন্ত্রী কোটায় দু পাঁচ কাঠা পাইছে, সেখান থেকে লোন তুলছে। আর চুরি চামারি বাটপারি ঘুষ তো আছেই। আমি একটা বৈধ হিসাব দিলাম, ওই হিসাবে গেলে তো বছরে সে বহুত কিছু, কিন্তু বৈধভাবে যে অবৈধ সিস্টেমের মধ্যে ঢুকে যায়, জনগণকে সর্বশান্ত করে এই লুটি পুটে খায়া গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, এখানে কারা থাকে, এখানে কারা ছিল? এ যারা থাকে এ তো সব কোটায় পেয়েছে। কোনো কুত্তার বাচ্চার বাড়ি ঢাকায়, কোনো কুত্তার বাচ্চা পাঁচ কাঠা জমি কিনছে কেউ? কারো বাপের কিছু ছিল? এইসব ভিখারির জাত, এই টুকাই, এই চান্দাবাজ, এরাই তো সব কিছু করতেছে। কোনো ভদ্রলোকের মধ্যে আছে? এই ধানমন্ডি, গুলশান, বারিধারা, বনানী বা এই টাইপের এই কুত্তার বাচ্চারা, এই কুত্তার বাচ্চার ছেলেপেলেরা এখন এসে ইউরোপ আমেরিকা বাড়ি করে। ওই একইভাবে সিস্টেম একই। তখন এরা কুত্তার বাচ্চারা টাকা পয়সা নিয়ে এসে সরকার থেকে চুরি চামারি করে, লুটপাট করে, বিভিন্ন ব্যাংক থেকে সিস্টেম করে বাইর করে নিয়ে যায়, গুলশান বানাইছে, বনানী বানাইছে। আর এই কুত্তার বাচ্চার ছেলেপেলেরা এখন এসে ইউরোপ, আমেরিকা, কানাডা দেখে গেছে। এই কোনো কুত্তার বাচ্চা যদি বাংলাদেশে এই টাকা ইনভেস্ট করতো এবং কোনো উৎপাদনমুখী কোনো কাজে লাগাইতো, কোনো খামার করতো, প্রকৃতপক্ষে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিসাবে যা বোঝায় সেটা করতো, তাহলে এ দেশের এই পরিস্থিতি থাকে? পৃথিবীর সবচেয়ে ধনী দেশ আমরা। এই ব্রিটিশ বাস্টার্ডটা যখনই ঢুকছে এই দেশে, আপন মনে করে হিন্দুরা বুকে টেনে এনেছিল। এই কাল সাপ প্রথমত মুসলমানদের খাইছে, পরে আস্তে আস্তে হিন্দুদের খাওয়া শুরু করছে। তখন ব্রিটিশরা উপায় না পায়া এই বাংলা, এই যেখানে বাঘরা জন্মায়, এরা টাইগার, এখানে টাইগার জন্মায়, এখানে কুকুর জন্মায়, এই জন্য এইটারে খণ্ড বিখণ্ড করতে হবে। সব সমস্যার সমাধান হচ্ছে এই বাংলা সিস্টেম করতে হবে, ভাগে চলে ফেলতে হবে, তাহলে সমাধান হবে। বাংলা যদি ঠিক থাকে তাহলে কিন্তু ভারতের কোনো উপমহাদেশের কোনো জমিদার এসে কোনো কিছু করতে পারবে না। এই জন্য বাংলাকে এভাবে খণ্ড বিখণ্ড করা হয়েছে, ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে, জাতিগত দ্বন্দ্ব লাগাই দেওয়া হয়েছে। এই কুত্তার বাচ্চা ব্রিটিশ, এই পর্তুগিজ, এই ডাচ, এই শুয়োরের বাচ্চারা এই দেশে আসার পর থেকে এই জনগণ অভাব দুর্ভিক্ষ দেখা শুরু করছে। এর আগে অভাব কি জিনিস এই বাংলা মানুষ জানতো? আমার দাদা বলতো, আমার কিন্তু জমি, আমি কিন্তু জমিদার, আমার জমি আছে, আমার বাপেরও ছিল, তোরা ভিখারি, তোকে তো কিচ্ছু নাই, সব তো তোকে রাষ্ট্র জমিদাররা সব লয়ে গেছে। ব্রিটিশদের কথা শুনে এই যে গান্ধী, নেহরু, জিন্না, এই যে সমস্ত কুত্তার বাচ্চারা ছিল, এই কুত্তার বাচ্চারা দেশটারে যদি খণ্ড বিখণ্ড না করতো আমরা আজ কই থাকতাম? সেই সময় একটা লোক, একটা মাত্র স্টুডেন্ট ছিল সে, সেই একটা মাত্র লোক বলছে না, ভাগযোগ করা যাবে না, মিলতাল করে থাকি ভাই ব্রাদার একসাথে থাকলে কত কিছু হয়। এই কোনো কুত্তার বাচ্চারা তার কথা শোনেনি। সেই লোক পরে জামাত ইসলাম গ্রহণ করছে। সে মানুষের মুক্তি চাইছে, প্রকৃত দেশপ্রেমিক ছিল, মানুষকে ভালোবাসত। আর এই কুত্তার বাচ্চাটা মানুষের রাজনীতি করছে, হাজার হাজার লাখে লাখে মানুষ হত্যা করছে, এই দুর্ভিক্ষ উপহার দিচ্ছে এই কুত্তার বাচ্চারা। একে ফাঁসি দেওয়া দরকার, এগে মরণোত্তর ফাঁসি হবে। গান্ধীর হত্যা করছিল যে নাথুরাম গডসে, সে বলছিল যে আমার যে ভস্ম, তার তো ফাঁসি হয়েছিল, আমার জীবনের যে ভস্ম, আমার দেহের ভস্ম তোমরা রেখে দাও, তার পরিবারে বলছিল যেদিন এই বাংলা, এই পাকিস্তান, এই পুরো উপমহাদেশ আবার এক হবে, আমরা আবার সেই হারানো অতীতে, সেই স্বর্গে ফিরে যেতে পারবো, সেদিন আমার এই দেহ ভস্ম ভাসায় দিও গঙ্গায়। ও ঠিক ছিল, কিন্তু এই বাকি সব কুত্তার বাচ্চারা মুখোশ পরে এই জনগণ, এই জনগণ হত্যা করছে, দুর্ভিক্ষ উপহার দিছে, মানুষকে, মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলছে। সুলতান ওই কথা বলছে যে তোরা দেশ বানাইছিস, রাষ্ট্র বানাইছিস, আমার ট্রেন কেন চলে না, মানুষ কেন যাইতে পারে না ওপার? এই দেশ, এই ইন্ডিপেন্ডেন্স এর মুখে থুতু মারা দরকার। ঋত্বিক ঘটক তার ছবিতে দেখা গেছে যে তোরা যে ইন্ডিপেন্ডেন্ট মারাইছিস, এই ইন্ডিপেন্ডেন্ট এসে থুতু দেয় এই দেশ ভাগ। তোর মতো কুত্তার বাচ্চা, ভিখারির জাত, তোকে তো কিছুই ছিল না, ওই ব্রিটিশদের চামচামি করছিস আর ওকে স্কুলে দুই এক সিঁড়ি পড়ছিস, ওই কুত্তার বাচ্চাকে গোলামি করছিস। এই যতদিন এই কুত্তার বাচ্চারা দেশে এদের অস্তিত্ব, এদের শিকড় সহ উপড়ে ফেলা না যাবে, এই বাঙালির কোনো মুক্তি নেই। সেদিনই মুক্তি হবে যেদিন এই ব্রিটিশদের শিকড় সহ সব কিছু উপড়ে ফেলা সম্ভব হবে, সেদিনই মুক্তি হবে। তার আগে কোনো সংগ্রাম শেষ বলে কোনো কথা নেই, সংগ্রামের কোনো শেষ হয় না। এক কুত্তার বাচ্চা যায় তো আরেক কুত্তার বাচ্চা আসে, আর এই কুকুর ধ্বংস করতে আমার এখানে জন্মায়, এই বাংলায় এনেই টাইগার জন্মায়। তোদের মতো কুকুর মারার জন্য এখানে টাইগার আছে।